আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুব সহজ, স্বাস্থ্যকর এবং মজাদার একটি রেসিপি শেয়ার করব। সেটা হলো চিকেন স্যুপ। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেব সুস্বাদু মজাদার চিকেন স্যুপ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির হাড় ছাড়া মাংস। এভাবে আমি বড় বড় পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি চিকেন স্যুপে দেওয়ার জন্য কিছু সবজি নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বরবটি আর পেঁয়াজ। সবগুলো সবজি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার অন্য একটি বাটিতে একটি ডিম নিয়ে নিলাম। এবার ডিমটাকে ভালো করে নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, এভাবে ফেটিয়ে নিলাম। এটাকে রেখে দেবো এক পাশে। এবার আরেকটি বাটিতে নিয়ে নেব হাফ কাপ পানি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। এবার দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডিম আর কর্নফ্লাওয়ার একপাশে রেখে দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এলে এবার দিয়ে দিব তেল। এখানে খুব সামান্য তেল দিলাম। তেল গরম হয়ে এলে মাংসগুলোকে আমি বাদামি করে ভেজে নেব। দেখুন, আমি এরকম বাদামি করে মাংসের পিসগুলোকে ভেজে নিলাম। স্যুপের পারফেক্ট টেস্টের জন্য মাংসগুলো এভাবে বাদামি করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব 4 কাপ পানি। এবার 4 কাপ পানি দিয়ে দিলাম। এবার এই পানিতে মাংসগুলোকে সিদ্ধ করে নেব।
দেখুন, 5 মিনিটে বলক চলে এসেছে। এবার উপরের যে ফেনাগুলো আছে সেটা আমি একটি ছাঁকনির সাহায্যে এভাবে তুলে নেব। এগুলো হচ্ছে মাংসের ভিতরে থাকা ফেনা। এই ফেনাগুলো তুলে নিলে স্যুপটা বেশি মজার হয়। এবার দিয়ে দিব গাজর কুচি, বটবডি কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচিগুলো আমি পরে দিব, কারণ এগুলো খুব দ্রুত অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়, তাই এটা আমি কিছুক্ষণ পরে দিব। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এবার মাংসের পিসগুলোকে আমি উঠিয়ে নেব। আমি মাংসের পিসগুলোকে উঠিয়ে নিলাম। এবার গরম থাকা অবস্থায় দুটি কাঁটা চামচের সাহায্যে আমি মাংসগুলোকে ছাড়িয়ে নেব। আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিস করেও নিতে পারেন, কিন্তু আমার কাছে ছাড়িয়ে নিলেই বেশি ভালো লাগে, তাই আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিলাম। এবার মাংসগুলোকে দিয়ে দিব আবার কড়াইতে। এবার দিয়ে দিব 1 চামচ সয়া সস। এবার দিয়ে দিব ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিব গোলমরিচের গুঁড়া হাফ চামচ। দেখুন, এই পর্যায়ে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গুলানো পানি। এটাকে আস্তে আস্তে করে দিতে হবে, পুরোটা আমি একবারে ঢেলে দিব না, কারণ ঘনত্বটা বুঝে শুনে দিতে হবে, তাই আমি অল্প অল্প করে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে 2 মিনিট জাল করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব ডিম ফেটানো। এবার ডিমটাকে আমি চিকন করে আস্তে আস্তে ছেড়ে দেব আর এভাবে অনবরত নাড়াচাড়া করে নেব, কারণ আস্তে আস্তে ছাড়লে ডিমের সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পায়, যেরকম রেস্টুরেন্টে করে।
তাই আমি আস্তে আস্তে ছাড়ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ডিম দেওয়ার পর এভাবেই 2 মিনিট রান্না করে নিলাম। দেখুন কতটা ঘন এবং কতটা লোভনীয় লাগছে। যারা আরও পাতলা বা ঘন করতে চান তাদের কর্নফ্লাওয়ারটা কম বেশি করে দিলেই হয়ে যাবে। আমার কাছে এটাই পারফেক্ট লাগে, তাই আমি এরকম অবস্থায় রাখলাম। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই পর্যায়ে আমার চিকেন স্যুপটা রেডি। এবার চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি একটি বাটি নিয়ে নিলাম। এবার স্যুপটাকে নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। দেখুন, খুব সহজে বানিয়ে নিলাম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সুস্বাদু মজাদার চিকেন স্যুপ। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।